ছাগল লইয়া যাইতাছি সব সিনি বীরের সহে, ছাগল টাগল ছাইরা দিলে মাইনষে খালি বহে। গত বছর দুইটা খাসি ফুইটা বাজার নিয়া 20,000 টেহা বেচছি, জিয়ের দিছি বিয়া। ছাগল ফালি, মুরগা ফালি, আছে দুইটা গাই, ঘরের চালের ভাত খাইতাছি, কোনো চিন্তাই নাই। আমার জিডা লাইজ্জের কামের, কদুর তেল দে চুলে। এনজিওতে টেহা তুইলা খালেকের বউ ঝুলে। রেনে টেহা ঘরে আনলে মাথার ভিত্তে কামড়া, ইতানে খায় ঘরে শান্তি, উহুনে খায় চামড়া। কষ্ট কইরা ছাগল ফালি, বাড়ি বইরা কুমড়া জালি, আদা হলদি রউন বেচ্চা কিনা আনছি নয়া হাড়ি। তেলে ফিডা, ডুফি ফিডা, খারদা খাইছি মারি। বিয়া করছে দুইটা ফুতে, নয়া ঘরে হেরা হুতে। আল্লাহ দিলে বালা আছি, রেন করি না যাইন না। মা বাপেরে রাইন্দা খাওয়াই, জেফত দিয়া আইন না। ধন্যবাদ।